সবাইকে আসসালামু আলাইকুম।
যাচ্ছ কোথায়? চাংড়ি পোতায়। কিসের জন্য? নিমন্ত্রণ।
বাদশাহ আলমগীর কুমারে তাহার পড়াইতো এক মৌলভী দিল্লির।
আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে, নাই কেহ পর।
মোদের দেশের সরল মানুষ, কামার কুমার জেলে চাষা, তাদের তরে সহজ হবে মোদের বাংলা ভাষা। ওয়াও, আমার কত সুন্দর লাগতেছে, পুরো চাঁদের নাহালের মতো, পুরো পুরীর মতো লাগতেছে।
হঠাৎ করে না বুঝে
আমরা হলদে পাখি, আমরা খেলি আর সেবা করি। এই যে আমার মাতৃভূমি, এই যে আমার দেশ, এই দেশেরই ধুলা বালি ভালো লাগে বেশ।
জল ভিতর গাছের পাতা, গাছের তলায় ব্যাঙের ছাতা।
আম পাতা জোড়া জোড়া আমার কোচা বকুল ভিতরে গাছের পাতা, গাছের তলায় ব্যাঙের ছাতা। গাঙের পানি ছলছলায়, খোকন সোনা কলকলায়।
বাবুই পাখিরে ডাকি বলেছে চড়াই, কুড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই।
ওরে এক তারা দু তারা, ওরে কোকিল কালো পাখি, শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে।
আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদেরই রাজার রাজত্বে, নইলে মোদের রাজার সঙ্গে মিলব কি সত্ত্বে, আমরা সবাই রাজা।